এটা হলো ভেজাল মুক্ত খাবার, চিনি, ময়দা আর হলো তেল। এগুলো
বাকরখানি পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী খাবার। জানা যায় মোগল আমলে ঢাকায় বাকর খান নামে একজন সেনাপতি ছিলেন। তিনি একসময় এক নর্তকীর প্রেমে পড়েন, যিনি খুব ভালো রান্না করতে পারতেন। তিনি বাকর খানের জন্য প্রতিদিন বিশেষ এক ধরনের রুটি বানাতেন। পরবর্তীতে এটা বাকরখানি নামে পরিচিতি লাভ পায়। আসলে বাকরখানিটা হচ্ছে মূলত পুরান ঢাকার খাবার, কিন্তু এটা হঠাৎ করে দেখলাম যে আমাদের গোসাইরহাট উপজেলায় তৈরি হইতেছে। আসলে আমি প্রথমে বুঝতে পারিনি, পরে দেখলাম যে না, আসলে তো বাকরখানি তৈরি হচ্ছে বিশেষ একটি ধরনের চুলায়।
খুব ভালো হয়েছে, মানে কোনো রিস্ক নাই। এটা তো হলো হাতে লাগে, মুখে লাগে, আগুন একটা তাপ।
পঁচিশ টাকা পরে দশ টাকা দিলাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই ব্যবসা তো দেখছি ঢাকার পুরান ঢাকাতে, তো এই আমার এই শরীয়তপুরের গোসাইরহাটে ভাই কিভাবে মানে এই চিন্তা মাথায় আসলো কিভাবে এই বাকরখানির?
গোসাইরহাট ভাই এখানে হলো বাড়ি ঘর করছে, আর এখানে হলো শ্বশুর বাড়ি। তো তো কই যে এলাকার মানুষে তো আর এটি দেখে না ঢাকা শহরে, তাহলে দেশের মানুষরা একটু খাওয়াই, এই জন্য আইলাম আপনাকে দেশ।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত আমাদের এই দেশি না?
আপনাকে দেশের জামাই আমি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই কি কি উপাদান আছে এই যে বাকরখানিতে?
জি জি, বাকরখানি এইটার ভিতরে কোনো, এটা হলো ভেজাল মুক্ত খাবার।
তাই
জি, এর ভিতরে চিনি, ময়দা আর হলো তেল, এগুলো দিয়ে এমনি আপনার তৈরি হয়।
ঢাকাতে একটা বিষয় দেখছি, সেটা হচ্ছে যে ওই চুলার ভিতরে দিত এখন।
চুলা চুলা আমরাও এমনি আগে চুলাতে কাজ করছি, এখন ওভেন বাইরে গেছে তো ওভেন হলে সুবিধা হয়, ওভেন হলে ময়লাও হয় না, এটা একবার মনে করেন যে ফ্রেশ হয়, অথবা খাবারটা একটু স্বাদ একটু ভিন্ন হইতে পারে, কিন্তু খাবারের ভিতরে কোনো আছে না যে কোনো ধরনের ময়লা পাইবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
নামি দামি খাবার, এগুলোর ভিতরে কোনো ভেজাল নাই। কত ম্যাজিস্ট্রেটও দেখছে এগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে যে কোনো ভেজাল নাই, এটা ভেজাল নাই।
না, এটা তো মোটামুটি ভালো করা হয়েছে আমার। এটা হচ্ছে এই যে ওভেনের ভিতরে আগে আমরা দেখছি চুলাতে, এখন এই যে আমাদের গোসাইরহাটে বাকরখানি বানাইতেছে একবারে ডিজিটাল পদ্ধতিতে। আসলে এগুলা মূলত চুলাতে বানায়, মানে আমাদের গোসাইরহাটের মানে ব্যবস্থা এটা প্রথম দেখলাম, অবাক হওয়ার মতো বিষয়।
দশ টাকা। গরম তো
কোন দিকে চাপবো?
আধা কেজি।
একদম গরম।